আজকের ট্যাগলাইন মিও আমোরের কেক, আর সব কাজ আমি একা হাতে করেছি। ইয়েস, এটাই হচ্ছে আজকের ট্যাগলাইন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একদিন আমি আসিনি কি আমাকে ভুলে গেছো? টং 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 টং, আমাকে কি ভুলে গেছো? ऐसा दिन कभी नहीं आने दूंगी कि तुम मुझे भूल जाओ और ऐसा कभी हो नहीं सकता कि मैं कंट्रोवर्सी भूल जाऊं। এই এটা বাড়াবাড়ি হয়ে গেল, এটা বাড়াবাড়ি হয়ে গেল। যাই হোক, একটুখানি তো বাড়াবাড়ি করতেই হয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, গতকালকে আমি কোনো ভিডিও দিইনি, তার জন্য দিল সে সরি, কারণ বুঝতেই পারছো প্রথম প্রথম বিজনেস করছি, তো সেখানটায় একটুখানি কনসেন্ট্রেশনটা বেশি দিতে হচ্ছে, কারণ মানুষের বিশ্বাস আমার উপর যে আছে সেটা একেবারে মানে ধরে রাখতে হবে, আর সেটাকে আপ করতে হবে, ধরে রাখতে হবে, সেটাকে আপ করতে হবে। ও মা, আমি অমরের কেক, সব কাজ আমি একা হাতে করেছি। ইয়েস। <laughs> আচ্ছা, মাঝখানে কি গেছে? মাঝখানে গেছে আমাদের মারুর বরের জন্মদিন, ঠিক আছে? মারুর বরের জন্মদিন, মারু কত রকম রান্না করেছে, একের পাশে তিন, 13, 13 পদে রান্না করে খাইয়েছে। হ্যাঁ, ভাতটাকেও পদের মধ্যে গুনেছে, রাইসটাকেও পদে, মানে ফ্রাইড রাইসটাকেও পদের মধ্যে গুনেছে। আমি ভাবলাম কি ব্যাপার, এই তো 7 রকম 8 রকম, 13 পদ বললো যে, ও মা। তারপরে আমি দেখলাম যে ওই ইয়েটাকেও কি যেন বলে তোমার, আরে বলো, ভাতটাকেও পদের মধ্যে করেছে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা আবার গুনি। প্রথমে কি দেখিয়েছে? প্রথমেরটা ছাড়ো, ভাত করেছে, ভাত করেছে। আচ্ছা, ভাত রাইসটাকে বাদ দিলাম। মাছের মাথা দিয়ে ডাল, 5 রকমের ভাজা তো এক পদই ধরে। 5 রকমের ভাজাকে কি 5টা রকম করে ধরবে? তা তো না, 5 রকমই ধরে। তারপরে মাছের কালিয়া, বিশ্বাস করো আলু দিয়ে কোন মাছের কালিয়া হয় আমার জানা নেই। এখন রান্না এক একজন এক এক রকমভাবে করে, কিন্তু আমি আজ পর্যন্ত যত রকমের মাছের কালিয়া খেয়েছি তাতে কোনো সময় আলু ছিল না। আচ্ছা, মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে ডাল, 5 রকমের ভাজা, মাছের কালিয়া, চিকেন কষা, আচ্ছা শাক ভাজা ছিল, শাক ভাজা 5 রকমের, ঠিক আছে, শাক ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল না। এই যে 7 রকম আমি দেখেছি, বিশ্বাস করো এই 7 রকম আমি দেখেছি। আমি যদি কোনো কিছু স্কিপ করে যাই তোমরা বলো। মাছের মাথা দিয়ে ডাল, শাক ভাজা, 5 রকমের ভাজা, মাছের কালিয়া, মুরগির মাংস, চাটনি, পাঁপড়। আমি 7 রকম, এখনও 7 রকমই দেখছি। 13 রকম কিভাবে হলো আচ্ছা, 13 রকম হলো ভাত, ফ্রাইড রাইস, আর কি কি আমি মনে হয় ভুল করছি, যাই হোক যাই রকম হবে, আমি কিন্তু এই কটা আইটেমই দেখেছি। এরপরে যদি আরও বেশি থাকে তো তোমরা দেখেছো, আর যদি ভুল করে যাই তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু মিও আমোরের কেক সব রান্না আমি একা হাতে করেছি, ইয়েস, একই রকমভাবে হবে। আচ্ছা, এই জন্মদিন নিয়ে প্রথম ভিডিও নিয়ে আমার কন্ট্রোভার্সি, তারপরে পরের ভিডিও নিয়ে এই একই ভিডিওতে কিন্তু করে দেবো। তো চলো, যেহেতু দুটো ভিডিও নিয়ে একসাথে বলতে বসেছি, তাও একদিন পর, সেই কারণে আমি কিন্তু পয়েন্টগুলো লিখে বসেছি, নতবা কিন্তু উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দেবো, কারণ আখেরে আমি কিন্তু মানুষ। ও মা, মিও আমোরের কেক, সব কাজ আমি একা হাতে করেছি, এই সব রান্না আমি একা হাতে করেছি, ইয়েস। চলো শুরুর থেকে শুরু করি। গত পরশু দিনের ভিডিও, যেটা কিনা জন্মদিন স্পেশাল ভিডিও ছিল, রাত 12টার সময় যেই কাণ্ড কারখানা হচ্ছিল বেলুন ফুলানো দিয়ে শুরু করে, আর এই বেলুন কিসের বেলুন? কার্তিক পুজোর বেলুন। ভাবতে পারছো? থিঙ্ক, একবার থিঙ্ক করো, একবার জাস্ট ভাবো, কার্তিক পুজো কোথায় হয়েছিল? গোবরডাঙ্গার বাড়িতে হয়েছিল কার্তিক পুজো? না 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 না, কোথায় হয়েছিল? ওই মসলন্দপুর শ্বশুর বাড়িতে হয়েছিল। সেই বাড়িতে বেলুন ফুলিয়েছিল, এটা কার্তিক পুজোর বেলুন বললো। সেই কার্তিক ঠাকুর কার্তিক পুজোতে বেলুন টাঙিয়েছিল কিনা আমার বিশ্বাস করো মনে নেই, কিন্তু সেই বেলুন এই বাড়িতে আসলো কি করে? কার্তিক পুজোর বেলুন এই বাড়িতে। কনফিউশন দূর করার একটাই মাত্র উপায়, ভিডিও পজ করো, দেখে আসো। দাঁড়াও এক মিনিট। ও মা, মিও আমোরের কেক, সব রান্না আমি একা হাতে করেছি, ইয়েস। হ্যাঁ, দেখে আসলাম, কনফিউশন দূর করে আসলাম। কার্তিক পুজো স্পেশাল ভিডিও দেখে আসলাম, এটা এরকম করলাম মশাটার জন্য। কার্তিক পুজো স্পেশাল ভিডিও দেখে আসলাম, না সেখানে কোনো বেলুন টাঙায়নি, না সেখানে কোনো বেলুন টাঙায়নি যে সেখানে বেলুন কিছু ওর কাছে রয়ে গেছে সেগুলো নিয়ে এসেছে। উমা, এগুলো কি কার্তিক ঠাকুরের কাছ থেকে নিয়ে এসেছে? মানে কার্তিক পুজোর জন্য যে, কার্তিক ঠাকুরের জন্য যে বেলুন নিয়ে এসেছিল, সেই বেলুনের প্যাকেট কি মারু ধরে নিয়ে এসে তার নিজের বরের জন্মদিনের জন্য ফোলালো? হায় ভগবান, মিও আমোরের কেক! না, সবসময় বললে হয় নাকি তাই? এরকমটাও হতে পারে, ঠাকুরের কাছ থেকে ছিনায় নিয়ে এসে মারু বেলুন ফুলায় বরের জন্মদিন পালন করছে। এ হাইলাইটের জন্মদিন। এ মারু, তোর বরের 13 পদে জন্মদিন, তোর বরকে 13 পদে রান্না করে খাওয়ালি, তাই সেই জন্মদিনের টাইটেলে তুই গ্র্যান্ড কেন দিলি না? কারণ লোকে যখন আমার থেকে ছিনিয়ে নিয়ে তোর কপালে ছুঁড়ে মেরেছে গ্র্যান্ড শব্দটা, তো খুব খুশি হয়েছিলি, সেই দুটো কমেন্ট পড়েছিলিস গ্র্যান্ড নিয়ে, এখন কেন গ্র্যান্ড দিলি না? লজ্জা পেলি বুঝি? বাবা। তো যাই হোক, তুই কার্তিক ঠাকুরের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসলি বেলুনগুলো। এ কি তুই, তুই তুই তোর হাবুলের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে আসলি? দেখ কান্না করছে, যা তোর হাবুল কান্না করছে, আমার মা আমার থেকে বেলুন নিয়ে গিয়ে তারপরে জন্মদিনে ফুলাচ্ছে, ইয়ার কি মারছ, ইয়ার কি মারছ।
চলো নেক্সট। আচ্ছা, এই যে বলছে, মারু কি বলছিল যে ও পাশের ঘরে ওর বরের জন্মদিন, তার জন্য ছোট্টখাট্ট করে একটুখানি মানে সাজাচ্ছে আর কি, সারপ্রাইজ দেবে তার জন্য। আর কি বলছে যে ওর বর ঘুমিয়ে পড়েছে। সর্বৈব মিথ্যে কথা এবং একটা মানে জঘন্য নাটক হলো। মারু, নাটকটা একেবারেই কিন্তু চলবে না। চললো, চলেনি অবশ্য, চলেনি, কারণ আমি তো অনেক পরে ভিডিও করছি, ঠিক আছে? তো নাটক কিন্তু একেবারেই চলেনি, কারণ আমরা দেখেছি তোরা রাত্রেবেলা বেরিয়ে যাস কলকাতা ঘুরতে, তোরা রাত 1টা 1:30 পর্যন্ত জেগে থাকিস, আর সেখানে তোর বর আজকে হঠাৎ করে 12টার সময় ঘুমিয়ে পড়েছে, কারণ তার বউ সারপ্রাইজ দেবে তাই। ও রিয়েলি? ও মা, মিও আমরের কেক, সব রান্না আমি একা হাতে করেছি। ইয়েস। <laughs> কেন বলছি বলবো, এটাকে কেন ট্যাগলাইন হিসেবে ব্যবহার করলাম বলবো, কিন্তু তার আগে বলো, এই নাটকটা কি তোমাদের হজম হয়েছে? আমি তো একদিন ভিডিও করতে পারিনি, কিন্তু এই যে তোমাদের নাটকটা হজম হয়েছে, তোমাদের মুখপাত্র হিসেবে আমি যখন বলি তখন তোমরা রিলিফ ফিল করো, হ্যাঁ এটাই বলতে চাইছিলাম, সুতপা বলে দিয়েছে। কিন্তু এই যে আমি একদিন বলিনি তোমাদের হজম হয়েছে ওর নাটকটা, যে ওর বর উপুত হয়ে ঘুমাচ্ছিল, আর ওহ কি থার্ড ক্লাস অ্যাক্টিং মারু তোর বরের, থার্ড ক্লাস অ্যাক্টিং, একদম মনে হয়নি তোর বর ঘুমাচ্ছিল। ঠিক আছে, যাই হোক, ওই বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে একদম মানা যায়, কিন্তু যেখানে আরেকজন জেগে রয়েছে, আরেকটা তোর ভাসুরজি জেগে রয়েছে, সেখানে তোর বর ঘুমিয়ে পড়েছে কেন? সারাদিন খুব খাটাখাটনি করেছে, মা গো, সারাদিন কত খাটনি কেটেছে, রেগুলারই তো খাটে, কই এর আগে তো এসে অন্যদিন এসে তো ঘুমিয়ে পড়ে না, জন্মদিনের দিন নাটক করছিল, ঘুমের নাটক করছিল। ও আচ্ছা আচ্ছা, এরপরে ওই যে ও মা গো মিও আমরের কেক এনেছো এমন করছিল, সত্যি কোনোদিনও মনে হয় মিও আমরের কেক খাইনি। হ্যাঁ, না না, এরকমটা কোনো কথা না যে আমরা সবাই দামি কিছু খাবো বা দামি কিছু পরবো। বিষয়টা হলো যে যে কোনোদিনও খায়নি যেই জিনিস, সে যদি তার মুখে যদি সবসময় ব্র্যান্ডেড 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 ঘোরাফেরা করে, তাকে এইভাবে বলতে হয়, তাকে এইভাবে বলতে হয়, সবচেয়ে দামিটা, সবচেয়ে ভারীটা আমি নিয়ে এসেছি কিনে, হ্যাঁ সবচেয়ে দামিটা, এটা কিন্তু ব্র্যান্ডেড, এটা কিন্তু ভালো, এটার দাম কিন্তু এই, এই নাও কলা 10 টাকা পিস, এই নাও আতা 100 টাকা পিস। হ্যাঁ, এই যে এরকম দামাদামি যারা করে, হ্যাঁ নিজেদের ওই বাবা ফল এনেছি, মারু কিন্তু ঠিকই বলেছে, কয় পয়সা ইনকাম করেছে, এ তো সব টাকা ফলের পিছনেই দিয়ে দিয়েছে। ওই যে তখন বলল 4 ভাগের 1 ভাগ দিয়ে ফল এনেছি, এই কারণের জন্যই ওকে বলা যে তুই যে খাসনি জীবনে কোনোদিনও মিও আমরের কেক, সেটা বোঝা যাচ্ছে, কিন্তু তোর লম্পঝম্প দেখ, যেন তুই মিও আমরের খোদ ফ্রাঞ্চাইজি নিয়ে বসে রয়েছিস, ফ্রাঞ্চাইজি নিয়ে বসে রয়েছিস, এমন আবভাব তুই করিস তোর বউয়ের দৌলতে। আচ্ছা, এবার কেক এনেছে, কেক কাকে দিয়ে আনিয়েছে, কাকে দিয়ে আনিয়েছে সেটা কিন্তু মারু ওই বেলুন ফুলানোর সময়ই বলে দিয়েছে, পাশের বাড়ির ভাইকে দিয়ে আনিয়েছে। এবারে পাশের বাড়ির ভাইটা কে এটা আমাদের জানা নেই, এটা আমাদের জানা নেই। এক আসে হচ্ছে ওই 12 বছরের একটা বাচ্চা, তাকে দিয়ে কি কেক আনাতে পাঠাবে আমার জানা নেই। এবার কাকে দিয়ে কেক আনিয়েছে এইটা ভাই ভারী রহস্যের একটা বিষয়, কারণ পাশের বাড়ির ভাই যদি ওই বাচ্চাটাকে দিয়ে আনাতো তাহলে তো নাম বলেই দিত। এছাড়া ওর পাশের বাড়ির ভাইকে গজিয়ে উঠেছে সেটা তো আমাদের জানা নেই। চলো নেক্সট পয়েন্ট, জন্মদিনের দিনও সকালবেলা উঠে বর চা করে খাওয়াচ্ছে, আর তুই বলছিস সব রান্না আমি একা হাতে করেছি। ছি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই মারু তোকে। হ্যাঁ, তুই তোর বরের জন্মদিনের দিনও তুই এক কাপ চা করে খাওয়াতে পারলি না, আর তুই মাত্র 13 পদের রান্না করে খাইয়েছিস, ধিক্কার জানাই তোকে। দেখো, জন্মদিন প্রত্যেকটা মানুষের আমৃত্যু, যতদিন পর্যন্ত সে না মারা যাচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু জন্মদিনটা তার কাছে স্পেশাল দিন, ঠিক আছে? তো সেই স্পেশাল দিনে তুই তোর বরকে চা করে খাওয়াতে পারলি না সকালবেলা এক কাপ, লজ্জা করে না তোর? লজ্জা করে না? আবার বড় বড় কথা বলছিস, বরের জন্মদিন, বরের জন্মদিন। <laughs> চলো নেক্সট পয়েন্ট। আচ্ছা, বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা কি দেখলাম, মারু যখন রান্না করছে অলরেডি মনে হয় মাছের কালিয়া টালিয়া রান্না করছে, এরকমই রান্না বান্না করছে, তখন দেখলাম ভাত সবে মানে হাঁড়ির থেকে নিয়ে গরম গরম মাখছে, ওর বর মাখছে। আর যখন কিনা ওই শাক কেটে রেখেছিল, শাক ভাজা করবে, শাক কেটে রেখেছিল সেগুলো যখন দেখাচ্ছে, আলু কেটে রেখেছিল সেটা যখন দেখাচ্ছে, তখন কিন্তু ওর ভয়েস ওভার দেওয়ার কথা ছিল। মারুর ওই জন্মদিনের ভিডিওটাতে ভয়েস ওভার দেওয়ার কথা ছিল, ঠিক আছে? কিন্তু সেই জায়গাটাতে ও ভয়েস ওভার দেয়নি, র ভয়েসটা রেখে দিয়েছে, যেখানটায় কিনা পুরো স্পষ্ট শোনা যাচ্ছিল যে সকালবেলায় খাওয়ার ব্যবস্থা করা হয়নি। দেখো, বরের জন্মদিন, বরের জন্য 13 পদে রান্না করেছে, সেটা হেডলাইন দিয়েছে, মানে টাইটেলে দিয়েছে, অথচ বাচ্চাদের সকালবেলা খাওয়ার কোনো ব্যবস্থা করেনি সেটা কিন্তু দেখায়নি, সেটা দেখানোর প্রয়োজন বোধ করেনি। কারণ কি খেতে দিয়েছিলি রে মারু বাচ্চা দুটোকে সকালবেলায় তোর বরের জন্মদিনের দিন কি খেতে দিয়েছিলি? কারণ তোর নিজের মুখেই শুনতে পেয়েছি, যখন কিনা শাক ঠাক কাটা দেখাচ্ছিলিস, কুচানো রয়েছে দেখাচ্ছিলিস, তখন তোর নিজের মুখ থেকেই আমরা শুনতে পেলাম যে ওদের খাওয়ার ব্যবস্থা কি করব সকালবেলা। নিয়ে এসেছিস বড় মুখ করে বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে ভালোই ইনকাম করছিস, ভালোই ভিউজ নিচ্ছিস, অথচ তাদের মুখে সকালবেলা যে খাওয়ার ঠিক টাইম মতন তুলে দিবি সেইটুকু পাচ্ছিস না করতে। কেন রে? অন্যান্য দিন যেদিন তুই রান্নাবান্না করিস না সকালবেলা, সেদিন তো কিনে কেটে নিয়ে আসা হয়, এই দিন কিনে কেটে নিয়ে আসা যায়নি, আমরা তো দেখতে পাইনি। তোর বর হালুম হুলুম করে গরম ভাত খাচ্ছে খিদের জ্বালায় না পেরে, সেখান থেকে তোকে চার গাল খাইয়ে দিয়েছে, সেখান থেকে তোকে চার গাল খাইয়ে দিয়েছে। কেন রে? তুই নিজে কিছু বানিয়ে দিতে পারিসনি? হ্যাঁ, নিজেরা তো ডিম টোস্ট করে খাস, ডিম টোস্ট করে খাস, পাউরুটি এনে খাস, ঠিক আছে, ঘুগনি পাউরুটি, তারপরে কচুরি, কোথায় এনে তো দিতে পারতি, কোথায় দেখলাম না তো।
যদি খাওয়াতিস বা ওদেরকে কিছু রান্না করে দিতিস, অবশ্যই আমাদের কাছে ক্যামেরাবন্দি হয়ে আসতো। তোরা ভাত খাচ্ছিস, তোর বর ভাত খাচ্ছে খিদের জ্বালায়, সেটা ক্যামেরাবন্দি করে দিয়েছে ওই ভাসুরজি ক্যামেরাবন্দি করে দিচ্ছে। আর ওদেরকে যে খেতে দিলি সেটা তো ক্যামেরাবন্দি করলি না, সেই সম্পর্কে তো বললিও না। হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে এরকম করছিস, বাচ্চাগুলোকে এনে এরকম করছিস, মারু তোকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। চলো নেক্সট পয়েন্টে যাই। জল, তুই তোর বরকে সারপ্রাইজ দিসনি, ওটা জলজ্যান্ত নাটক ছিল, তোর বর ঘুমের নাটক করছিল। সারপ্রাইজ তো দিয়েছে তোদের জলওয়ালা। কোথাও জল খুঁজে পাচ্ছে না, কোথাও জল খুঁজে পায়নি, লাস্টে খাটুরা বয়েজের স্কুলের সামনে এসে জল নিয়ে গেছে। প্রথমে তো খাটুরা বলেছে, আমি বললাম কি ঠাকুরনগর, ঠাকুরনগর থেকে জন্মদিনের জল গেল। তারপরে শুনলাম যে না, খাটুরা বয়েজ স্কুল, স্কুলের নাম খাটুরা বয়েজ স্কুল গোবরডাঙ্গা। তো সেইখান থেকে তারপরে জল নিয়ে তারপরে গিয়ে বাদবাকি রান্না হয়েছে। জলওয়ালা তোদেরকে আসল সারপ্রাইজ দিয়েছে। তুই না তোর বরকে সারপ্রাইজ দিয়েছিস, আর আমরা তো একটুও সারপ্রাইজড হইনি। আমি যখন সারপ্রাইজড হইনি কেউ হয়নি, কারণ ওটা সারপ্রাইজ ছিল না, কোনো রকমের সারপ্রাইজ ছিল না, কারণ ওটা নাটক ছিল। তুই যদি বলতিস আমি ওকে, আমার বরকে আরেকটা ঘরে বন্ধ করে রেখেছি বা ওরা ওই ঘরে রয়েছে, আমি এখানটায় দরজা বন্ধ করে সমস্ত প্ল্যানিং করছি, তাও কিছুটা হলেও বিশ্বাস করার চেষ্টা করতাম, জোর করে হলেও বিশ্বাস করার চেষ্টা করতাম। কিন্তু তুই যে বলেছিস তোর বর ঘুমিয়ে পড়েছে, এটা একেবারেই বিশ্বাসযোগ্য না। হ্যাঁ, এত পাতি মিথ্যা কথা চলবে না মারু, একটু মিথ্যা কথা বলাতে একটু আপগ্রেড কর নিজেকে, আপডেট কর। আচ্ছা হ্যাঁ, সকাল থেকে ঠিক কতটা বেলা হয়ে গেল সেটা তুই মুখেই বলতে পারলি না। যখন স্নান করে শাড়ি ঠাড়ি পরে যখন বলতে বসেছিস, বলতে দাঁড়িয়েছিলিস, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলিস যে রান্নাবান্না হয়ে গেছে, এখন খেতে দেবো, এখন অনেক বেলা হয়ে গেছে। সেই বেলা কত হয়েছে সেটা মুখেই বলতে পারলি না যে কত বেলা হয়ে গেছে, সেইটাই আমি দেখ লিখে রেখেছি। সকাল থেকে ঠিক কতটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে মুখেই বলতে পারলো না এত বেলা হয়ে গেছে। পুরো পয়েন্টটা লিখেই দিয়েছি, মানে শর্ট করে লিখিনি, পুরো বড় করে লিখে দিয়েছি। এইবার হচ্ছে ওই যে মাছের কালিয়া বললাম না, আলু দিয়ে কোন মাছের কালিয়া হয় আমার জানা নেই। আচ্ছা, এই সব রান্না একা হাতে করেছি, এটা বলার আগে এই যে ট্যাগলাইন ছিল, ট্যাগলাইনটা ফিনিশ হতে চলেছে এখন। তার আগে বলি, ও মা মিও আমোরের কেক, ওই যে কাটছিল, ওই যে আগের দিন রাত্রেবেলা যে কাটছিল, সেই কাটার সময় ওর বরের কথা ছিল, ও মা মিও আমোরের কেক। আচ্ছা, এই যে যারা আমাকে আমার বিবাহবার্ষিকী আমার শাশুড়ির মুখে কেন কেক দিলাম না সেটা নিয়ে যারা বলেছে, কই মারুর কমেন্ট বক্সে তো কেউ বলেনি, নাকি বলেছে ও বাদ দিয়ে দিয়েছে, সঠিক জানা নেই, বলতে পারবো না। তবে ওর কমেন্ট বক্স ফিল্টার করা, কোনো খারাপ কমেন্ট, কোনো নেগেটিভ কমেন্ট ওর কমেন্ট বক্সে থাকবে না। আচ্ছা, সেটা হচ্ছে মারুর বর কেকটা কেটে প্রথমে ওর বর ওর বউকে খাওয়ালো, সামনে ওর বাচ্চা, ওর বাচ্চা না মানে সামনে বাচ্চা দুটো রয়েছে, তাদের মুখে না দিয়ে আগে বউয়ের মুখে দিল। এটা কি উচিত হয়েছে? এটা কি উচিত হয়েছে? কোথায় আমাদের বাড়িতে বাদ বাকি যা জন্মদিন গেছে, আমার বরের জন্মদিন বলো, আমার বরের জন্মদিন হলে পরে আমার ভাগ্নির মুখে আগে দিয়েছে, মা বাবার মুখে আগে দিয়েছে, তারপরে আমার মুখে দিয়েছে। আমার শাশুড়ি মায়ের জন্মদিন গেল, প্রথমে আমার ভাগ্নির মুখে দিয়েছে, তারপরে আমার কর্তার মুখে দিয়েছে, তারপরে নিজের হাজব্যান্ডের মুখে দিয়েছে, তারপরে দিদির মুখে দিয়েছে, তারপরে আমার মুখে দিয়েছে, সবার শেষে। হ্যাঁ, আর এই যে মারুর বর যে মারুর মুখে আগে কেকটা ঠুসে দিল, এটা কোন জায়গা থেকে ঠিক কথা হয়েছে, তাই না? এইবার চলো পরের দিনের ভিডিওতে চলে আসি। ও মা, না, ট্যাগলাইন কমপ্লিট করতে হবে, মিয়মরের কেক, এইটা তো গেল। এরপর এই যে সব রান্না আমি একা হাতে করেছি, এই যে কথাটা কতবার তোমরা শুনেছ মারুর ভিডিওতে, মারুর বরের জন্মদিনে 13 পদে রান্না করে যে ভিডিওটা করেছে, সেই ভিডিওটাতে মারু এতবার করে বলেছে যে সব রান্না আমি একা হাতে করেছি, সব রান্না আমি একা হাতে করেছি। আমার ভীষণ মনে হচ্ছিল আমি ভিডিওর ভেতরে গিয়ে একবার মুখোমুখি গিয়ে বলে আসি, এই তুই কি রান্নাটা তোর বরের জন্য আদৌ করেছিস নাকি দর্শকদেরকে বলার জন্য করেছিস যে দেখো সব রান্না আমি একা হাতে করেছি? ইয়াস! আমার না প্রচণ্ড পরিমাণে এটা মনে হচ্ছিল। ও যখন এতবার করে বলছিল, আমার মনে হচ্ছিল আমি ভিডিওর মধ্যে গিয়ে ঢুকে বলি এবং সেটা তোমরা দেখো যে আমি গিয়ে বলে এসেছি, এই তুই রান্নাটা কি দর্শকের বলার জন্য করেছিস? সব রান্না আমি একা হাতে করেছি, ইয়েস! বড্ড ইরিটেটিং লাগছিল। সবাই আমরা দেখতে পাচ্ছি, তাও তো পাঁপড় তোর বর ভেজে দিয়েছে, সবাই আমরা দেখতে পাচ্ছি। মিষ্টি তোর বর আনেনি, মিষ্টি আনা হয়নি। এদিকে বলছিস কেক আনিয়েছিস তোর পাশের বাড়ির ভাইকে দিয়ে, কিছুতেই বিশ্বাস করি না। ওই কেক তোর বরই এনেছে, ওই কেক তোর বরই এনে দিয়েছে। ওর জন্য তোর বর যখন বলছিল বারবার কাকে দিয়ে নিয়েছো, কাকে দিয়ে নিয়েছো, তো কিছু বলতেই পারছিলিস না, কারণ কত নাটক করবি। তোর বর এনে দিয়েছিল ওই কেক, বুঝতে পেরেছিস? আর মিষ্টিটাও তোর বর আনতে ভুলে গেছে, তার জন্য মিষ্টি আর আনা হয়নি। কেন তোর মিষ্টি, কেন মিষ্টি তোর পাশের বাড়ির যেই ভাইকে দিয়ে আনিয়েছিস সেই ভাইকে দিয়ে আনাতে পারতিস, নামটা কেন বলিসনি? পাশের বাড়ির ভাইয়ের নামটা কেন বলিসনি? কারণ ওই পাশের বাড়ির ভাই বলতে ওই বাচ্চা ছেলেটাই আসে, তাকে দিয়ে তো তুই কেক আনাসনি, কেকটা তোর বরই এনেছিল। মিথ্যাবাদী। চলো পরের দিনের ভিডিও। যা ভাব, 12-13 রকমের রান্না করে শরীর খারাপ, 12-13 রকমের রান্না বলেছি, এখানটায় এসেছে যা ভারতের রকম রান্না। 12-13 বলেছি, উঠেছে ভারতের, মানে সাউন্ড দিয়ে ইয়ে করি তো, টাইপ তো আর করি না, তার জন্য ভারতের রান্না। 12-13 রকমের রান্না করে শরীর খারাপ, প্যারাসিটামল খেয়ে একেবারে অবস্থা কাহিল, বুঝতে পেরেছো? আর এদিকে এই মেয়ে নাকি লক্ষ্মী পুজোয় সব রান্না একা হাতে করেছে, কার্তিক পুজোয় নাকি সব রান্না একা হাতে করেছে। ডাহা মিথ্যেবাদী এই মেয়েটা, এই মেয়েটা ডাহা মিথ্যেবাদী, এখন পুরো পরিষ্কার যে কিনা ঘরের মাত্র তিনজনের, কারণ ওই বাচ্চাটা তো অর্ধেক, তিনজনের রান্না করে যে মেয়ের প্যারাসিটামল খেতে হয় সেই মেয়ে সব একা হাতে করছে। কতখানি মিথ্যেবাদী। হ্যাঁ, আচ্ছা, এ করবে খাসির মাংস, বলছে খাসির মাংস রান্না করবো। বাবা, কোথায় খাসির মাংস তো আনতে দেখলাম না, বিরিয়ানি আনতে দেখলাম তো। কিরে মারু, খাসির মাংস তুই তো তোর বরের খেয়াল রাখছিস, বললাম না, তুই তোর বরের খেয়াল রাখছিস, তোর বর তোর জন্য খেয়াল রাখছে না, তাই না? সারপ্রাইজ প্ল্যান করেছিস না তোর বরের বার্থডে নিয়ে? আজকে সারপ্রাইজ প্ল্যান নিয়ে কিছু বলবো। তো খাসির মাংস, এই খাসির মাংস পয়েন্টের মধ্যে অনেক কিছু আমার বলার আছে। মারু বলছে, মারুর বর বলছে তোমার একার জন্য এনো খাসির মাংস, তোমার একার জন্য এনো। তো ওর বাড়ির কেউ খাসির মাংস খায় না, মারুর শ্বশুর বাড়ির লোকেরা কেউ খাসির মাংস খায় না। দেখো পরিষ্কার কথা, খাসির মাংসের প্রচুর দাম। এখন কোনো কোনো জায়গায় তো 900 টাকাও কিলো বিক্রি হয়। আমাদের এখানে, আমাদের ঠাকুরনগরে যদি 850 টাকা হয়, 900 1000 টাকাও মনে হয় কোথাও কোথাও বিক্রি হচ্ছে কিলো, খাসির কিলো। তো এটা মধ্যবিত্ত, সাধারণ মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে কিন্তু ওই মাসে একবার খাসির মাংস খাওয়াও কিন্তু যথেষ্ট মানে চিন্তার বিষয়। আর সেখানে যেই বাড়িতে কিনা যারা কিনা কোনোদিনও মানে আতা ফল খায়নি, যারা কিনা মিও আমরের কেক দেখলে হ্যাংলার মতন করে, তা সেই বাড়িতে যে খাসির মাংস খাওয়াটা মানে ওই মানে কি বলে ওটাকে, খাই না খাই না খাই না খাই না এরকম একটা যে করবে, সেটা খুব স্বাভাবিক। কারণ খাসির মাংস যারা একবার খেয়েছে তারা জানে তার কি টেস্ট। এইবার হয়তো আমাকে অনেকেই কমেন্ট করে বলতে পারো, হ্যাঁ সুতপা আমার কিন্তু ক্ষমতা আছে, কিন্তু আমি কিন্তু খাসির মাংস খাই না, ঠিক আছে? এটা খুব কদাচিৎ যারা ননভেজ খায়, যারা ননভেজ খায় তারা খাসির মাংস যে খাবেই খাই এরকমটা কিন্তু একদমই না। আবার অনেকে খায় না, অনেকে খেতে পারে না, দাম বেশি তাই। আবার অনেকে খায় না, দুধ দুধ একটা গন্ধ পায় তাই। কিন্তু বিশ্বাস করো, ওই দুধ গন্ধটাই আমার ভীষণ প্রিয়। আমার তো খাসির ভালো মানের যদি খাসির মাংস হয় না, আমার কাঁচা খাসির মাংসই গন্ধ এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আমার খাসির মাংস প্রথম যখন আমার বাবা নিয়ে আসে তখন কিন্তু, তার আগে কিন্তু খাসির মাংস খেতাম না, লোকে বলে দুধ দুধ গন্ধ, ওই লোকের মুখে শুনেই কেমন একটা গা গিনগিনানি ভাব। যেদিন মা প্রথম রান্না করে দিল তারপর থেকে মুরগির মাংস আর ভালো লাগতো না। <laughs> ঠিক আছে, তো এটা কিন্তু একটা হচ্ছে টেস্টের ব্যাপার, আরেকটা হচ্ছে পয়সা কড়ির ব্যাপার। তো যেই বাড়িতে মুরগির মাংস রান্না করার জন্য নামমাত্র পেঁয়াজের ছবি দেখিয়ে রান্না করা হয়, সেই বাড়িতে খাসির মাংস হবে, এটা কিন্তু খুবই আর কি আশ্চর্যজনক বিষয়, অস্বাভাবিক, অলীক কল্পনা টাইপের। এই কারণেই ওই বাড়ির লোকেরা কেউ খাসির মাংস খায় না, পরিষ্কার কথা, ঠিক আছে? তো এই খাসির মাংস নিয়ে গেল, খাসির মাংস তো হলো না, আনলো কি বিরিয়ানি, বিরিয়ানি আনলো, তাও আবার চিকেন বিরিয়ানি 3 প্লেট, ঠিক আছে? রাত্রেবেলা 3 প্লেট বিরিয়ানি যথেষ্ট ওই চারজনের জন্য, ওই নামে চারজনা, ওই চারজনের জন্য কিন্তু 3 প্লেট বিরিয়ানি যথেষ্ট। এইবার আসি বাচ্চা মেয়েটার কথা। বাচ্চা মেয়েটার কথা সত্যি শুনলে পরে মানে কটর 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 করে তো বেশ ভালো লাগে। কিন্তু ওর সঙ্গে যে ওই খেলনা নিয়ে প্রাঙ্ক ভিডিওটা করেছে ওরা ছোট্ট করে, আমি তো ওটা বেশ এনজয় করেছি, আমার ভালো লেগেছে। <laughs> কেঁদে দেবে দেবে ভাব, যথেষ্ট কিন্তু সিনসিয়ার বাচ্চা, তাই না? ওই বাচ্চা মেয়েটা কিন্তু বেশ মানে বুদ্ধি আছে কিন্তু। চলো এবার আচ্ছা, গিটার নেবে। ও বাবা গো, ট্যাং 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 ট্যাং, গিটার বাজাবি, বাজাতে পারিস? এই এই মারুর বরকে, তোকে বলছি, মারুর বরকে বলছি, তুই গিটার বাজাতে পারিস? মারু বলছে তুমি গিটার বাজাবা আর আমি গান করবো। তোর গানের গলা ভালো না মারু, সিরিয়াসলি তোর গানের গলা তো সুর নেই। গানের গলা ভালো না মানে তুই সুর ধরতে পারিস না, সুরই নেই, বেসুরা। গানের গলা চিকন, মানে গান যখন গাইছে গলা কিন্তু মোটা না, চিকন, কিন্তু কোনো সুর নাই। মারুর গলায় কোনো সুর নাই। একটা সুরে অন্য সুর বানায় দেবে, তুমি ধরতেও পারবে না কোন গান করছে, ঠিক আছে? এইবার চেষ্টা করলে হয়তো হয়, চেষ্টা করলে সব কিছুই হয়, গান শিখলে অবশ্যই গান হয়ে যাবে। আর মারুর বর গিটার বাজাতে পারে কিনা আমার জানা নেই, শিখেছে কিনা সেটাও আমি জানি না, যদি জানতাম তাহলে তোমাদেরকে বলেই দিতাম, ঠিক আছে? আচ্ছা, ট্রলি কিনেছে। ট্রলিটার কথা তোমাদের মনে পড়ে? যখন আমি ওদের বাড়িতে গিয়ে ট্রলিটা নিলাম, খানিকটা এরকমই, তবে এর থেকে আমার কালারটা বেশি সুন্দর, আমার কালারটা এর থেকে বেশি সুন্দর। তো আমি যেই ট্রলিটা কিনেছিলাম সেটা কিন্তু এই মারুর বরই আর কি দোকান আমাকে দেখিয়ে দিয়েছিল। কিরে মনে পড়েছে? হ্যাঁ, তোদের সব মনে আছে। যদি মনে নাই থাকতো তাহলে ওই প্রায় সেম সেম কালার কি নিতিস? প্রায় সেম সেম কালার কি ট্রলি নিতিস? হ্যাঁ, বলছে এর আগে যখন ওই মানে কাজের ট্রিপে যেত, ওর বর যখন কাজের ট্রিপে যেত তখন ওই লাল ব্যাগ নিয়ে যেত। ওরে বাবা, তোরা বাজারের ব্যাগ নিয়ে হানিমুন করতে গেছিস, তোদেরকে award দেওয়া উচিত। তাও লোকের বাজারের ব্যাগ নিয়ে তোরা হানিমুন সেরে আসলি, তোদেরকে award দেওয়া উচিত। লিটারালি তোরা award পাওয়ার যোগ্য, বুঝলি? সেখানটায় তোরা ট্রলি কিনেছিস, বিশাল বড় ব্যাপার। অনেকদিন অপেক্ষা করেছিলিস যদি কেউ তোদেরকে ট্রলি দেয়, যদি কেউ তোদেরকে ট্রলি দেয়, হ্যাঁ, নতুবা কেউ প্রথম বিয়ের পর প্রথম নিজের হাজবেন্ডের সঙ্গে হ্যাঁ, কেউ আসবে এই ইয়েতে যাচ্ছে, হানিমুনে যাচ্ছে, বিয়ের পর প্রথম বাজারের ব্যাগ নিয়ে কেউ যায়? আরে রুচিতে বাঁধে না, কেউ দেখুক বা না দেখুক নিজেদের রুচিতে তো বাঁধে। আর এটা তো কল্পনার বাইরে, এটা জাস্ট কল্পনার বাইরে। এখনকার দিনে মানুষ বাজারেও যায়, বাজারের ব্যাগ নেয় না, অন্য একটু ভালো টালো ব্যাগ নেয়, যে না দেখতে কেমন লাগে, বিশেষ করে মহিলারা। না আমি ভাই নিই, আমি নিতাম আগে, আমি যখন বাজারে যেতাম আমি ওই লাইলনের বাজারে ব্যাগ নিতাম না, ঠিক আছে, আমার কেমন একটা লাগতো। তো এই কিন্তু এই যে চিন্তা ভাবনা যে বাজারের ব্যাগ নিয়ে হানিমুনে যাবো, আরে কেউ দেখুক বা না দেখুক, এটা তো চিন্তারও বাইরে। আমরা যখন যাব হোটেলে গিয়ে উঠবো, সেখানে লোক দেখবে কি বাজারের ব্যাগ নিয়ে আইসে, একটু আগা পাঁচতলা ভালো মতন দেখি তো, এরকম কাস্টমার কোনোদিনও আসে নাই, এরকম টুরিস্ট কোনোদিনও আসে নাই, বাজারের ব্যাগ নিয়ে চলে আসে, সেখানে একটা ট্রলি নিছে। এটাই তোদের কাছে সারপ্রাইজ, মানে আমরা সারপ্রাইজড যে তোরা আখেরে ট্রলি নিলি। আচ্ছা, এইবার মারুর বর ফর্মালিটি পালন করছে, বলছে যারা যারা আমাকে জন্মদিন উইশ করেছো তারা সবাই আমার পজিটিভ ভিউয়ার্স, এটাই তোদের মনে হয় না? তোদের এটাই মনে হয় যে যারা তোদেরকে ভালো কথা বলছে তারাই তোদের পজিটিভ ভিউয়ার্স, যারা তোদেরকে তোদের ভুলটা ধরিয়ে দিচ্ছে তারা তোদের নেগেটিভ ভিউয়ার্স? কখনো না, কখনো তোদের নেগেটিভ ভিউয়ার্স না। আচ্ছা যাই হোক, তো তাদেরকে মারুর বর বলছে একদিন ট্রিট দেবো তোমাদের সবাইকে, যারা তোমরা আমাকে উইশ করেছো তোমাদের সবাইকে একদিন ট্রিট দেবো। ও মা, আমি অমরের কেক, সব রান্না আমি একা হাতে করেছি। ইয়েস, কেন বলো তো এই লাইনটা আমি তুলেছি? যখন রানাঘাটে ওদের বিয়ে হয়, সিঁদুর পরে বিয়ে, সিঁদুর পরে মানে মন্দিরে গিয়ে সিঁদুর পরাপরি হয়, সেই সময় প্রচুর মানুষ ওদের কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, তোমরা সুতপাদিকে বলতে পারতে, তোমরা সুতপাকে বলতে পারতে, সুতপাকে বলা উচিত ছিল। এত কমেন্ট পড়েছে যার জন্য কিনা ওরা দুজন বলতে বসেছিল। আর আমাকে না ডাকার পেছনে মারুর বর বলেছিল যে আমাকে ডাকেনি কারণ ওদের বাজেট কম ছিল। মানে কারণ আমি এখান থেকে গেলে তো নিশ্চয়ই আমার ভাড়া, যাতায়াত ভাড়া তো আর ওদের কাছ থেকে নিতাম না, তো এই যে বাজেট কম ছিল সেটা কিন্তু খাওয়াকে কেন্দ্র করেই বলেছে। এবার ভেবে দেখো যে একজন মানুষ যে কিনা ওদের উপকার ছাড়া কোনো সময় অপকার করেনি, তাকে খাওয়ানোর ওদের বাজেট নেই, অথচ বলছে তোমাদের সবাইকে ও ট্রিট দেবে। জন্মদিন স্পেশাল ভিডিও তো আর বেশি কিছু বললাম না, ঠিক আছে? জন্মদিন স্পেশাল ভিডিও বলে কথা। এবার বলি সারপ্রাইজ দেওয়ার কথা। আগের বছর জন্মদিনে মারু ওর বরকে সারপ্রাইজ যখন দিয়েছিল তখন একটা ব্রেসলেট দিয়েছিল, ঠিক আছে? একটা ব্রেসলেট দিয়েছিল, বেলুন ঠেলুন ছিল, ঘরে ঢুকছে, এই কটা বেলুন ছিল না, অনেক বেলুন ছিল। যখন ঢুকছে তখন বেলুনের মধ্যে দিয়ে ঢুকছে, হ্যাঁ, আর ব্রেসলেট দিয়েছিল, তখন ওদের মধ্যে খুব ঝগড়াঝাটি চলছিল। তো আর এই সময় যতটুকু পেরেছে করেছে, ঠিক আছে, যতটুকু পেরেছে করেছে। আমি একটা কথা জিজ্ঞেস করি, মারু, তোর জন্মদিনে কি সারপ্রাইজ গিফট দিয়েছে তোকে? তোর জন্মদিনে তোকে কি সারপ্রাইজ গিফট দিয়েছে? আমাকে ফোন করে তোকে কনফারেন্স কলে নিয়ে কিছু টাকা চেয়েছিল, কিছু টাকা আমার কাছে চেয়েছিল, আমি দিতে পারিনি, তার জন্য ফোনটা রেখে দিয়েছিল, আর কোনো এক্সট্রা কথা বাড়ায়নি। এমন করে টাকা চেয়েছিল যেন আমার কাছে রেখে দিয়েছে, সেই টাকাই ফেরত চেয়েছিল। মনে পড়ে? তুই করে যাচ্ছিস, তুই ফেরত পাচ্ছিস কি? যেটুকু ফেরত পাচ্ছিস for video, only for content, আর সেটা তোর টাকাতেই হচ্ছে, সেটা তোর টাকাতেই হচ্ছে। যদি নিজে খেটে ইনকাম করে, হ্যাঁ, দু পয়সার জিনিসও নিয়ে আসে, সেটা ভাববি তোর জন্য করছে। ওই তুই নিজে টাকা দিয়ে তোর বরকে মহান সাজাতে গিয়ে আমাদেরকে বুদ্ধ ভাবিস না যে আমরা কিছুই বুঝি না, আমরা কিছুই বুঝি না, এটা ভাবিস না। তুই করছিস, তোর জন্য হচ্ছে কি? তোর জন্য করছে কি? কি পেলি শ্বশুরবাড়ির থেকে? শ্বশুরবাড়িতে তো গাদা গাদা দিয়ে আসলি, কন্টেন্টের জন্য অবশ্যই করেছিস, কিন্তু দিয়েছিস তো, তোকে কি দিয়েছে? একজোড়া খাদিমসের জুতো। আর তাদের ছেলেদেরকে, তাদের ছেলেকে তুই গিটার গিফট করবি? ভুলে যাস না, শুধুমাত্র তুই ওর বউ নস যে তোর ওর প্রতি কর্তব্য আছে, তাদেরও তোর প্রতি কর্তব্য আছে, পালন করছে কি?
বুঝবি বুঝবি, এখন বুঝবি না, কটা দিন যাক তারপরে বুঝবি। এখন মুড়ির মোয়া মচর মচর। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দুদিনের ভিডিও কভার করার চেষ্টা করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আমাকে একটুখানি টাইম দাও, আমি প্রচণ্ড পরিমাণে পাজলড হয়ে রয়েছি নতুন বিজনেসটা নিয়ে, আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়, ঈশ্বরের কৃপায় চলছে মোটামুটি, ঠিক আছে? চলো টাটা, ভালো থেকো সবাই। ও মা, মিও আমোরের কেক, সব রান্না আমি একা হাতে করেছি। ইয়েস।